রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেন ও মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তার মতে, এই দুটি অঞ্চল এখন মারাত্মক সংঘর্ষের সম্ভাব্য কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। অন্তর্বর্তী সরকারের প্রশাসনে থাকা ফ্যাসিবাদের দোসরদের অপসারণ না করলে বিএনপি তাদের তালিকা প্রকাশ করবে বলে জানিয়েছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিন বছর মেয়াদের কেন্দ্রীয় কমিটি এবং এক ব্যক্তিকে দুইবারের বেশি সভাপতি ও সাধারণ সম্পাদক পদে না রাখার বিধান রেখে গঠনতন্ত্র চূড়ান্ত করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই প্রথমবার পাকিস্তানের সেনাপ্রধানকে হোয়াইট হাউসে সাদরে আমন্ত্রণ জানিয়ে মধ্যাহ্নভোজসহ তার সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করলেন কোনো মার্কিন প্রেসিডেন্ট। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে নয়, বরং সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প। তার ভরপুর প্রশংসাও করেছেন মার্কিন প্রেসিডেন্ট। দিন প্রতিষ্ঠায় ময়দানে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন জামায়াতে আমির শফিকুর রহমান। তিনি বলেন, প্রত্যেকের ওপরই জুলুম নির্যাতন ছিল নিত্যসঙ্গী। মূলত ইসলামী আন্দোলনের ওপর জুলুম নির্যাতনের ইতিহাসের ধারাবাহিকতা মাত্র। তাই রক্তচক্ষুকে ভয় পেলে চলবে না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেন ও মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তার মতে, এই দুটি অঞ্চল এখন মারাত্মক সংঘর্ষের সম্ভাব্য কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। শুক্রবার সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের এসপিআইএফ মূল অধিবেশনে ভাষণ দিতে গিয়ে পুতিন এ হুঁশিয়ারি দেন। রুশ প্রেসিডেন্ট বলেন, বর্তমানে বিশ্বজুড়ে সংঘর্ষের বিপুল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আমরা বৈশ্বিক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন। সব সংকটেরই শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। তিনি ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণের সমালোচনা করে বলেন, এই জোট বারবার রাশিয়ার নিরাপত্তা উদ্বেগকে অগ্রাহ্য করছে। এটি পশ্চিমাদের উপনিবেশবাদী নীতির আরেকটি রূপমাত্র। পুতিন এ সময় দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে আশ্বাস দিয়েছেন যে ইরানের বুশেহর পারমাণবিক স্থাপনা রুশ কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে। মধ্যপ্রাচ্যের প্রসঙ্গে পুতিন বলেন, ইসরায়েল যদি সত্যি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার কথা বিবেচনা করে থাকে, তবে আমি আশা করি এটি কেবল কথার কথা হিসেবেই থাকবে। এর আগে রুশ প্রেস চিফ দিমিত্রি পেসকভ সেন্ট পিটার্সবার্গের কনস্টান্টিন প্রাসাদে স্কাই নিউজকে বলেন, ইরানের সরকার পরিবর্তনের কথা যারা বলছে তারা যেন মনে রাখে, এটা শুধু অগ্রহণযোগ্য নয়, বরং এতে দেশটিতে চরমপন্থার বিস্ফোরণ ঘটতে পারে। তিনি হুঁশিয়ার করে বলেন, যারা আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করার কথা বলছে তারা যেন মনে রাখে, তাতে তারা এক ভয়ঙ্কর প্যান্ডোরার বাক্স খুলে দেবে। সূত্র ডেইলি সাবাহ। অন্তর্বর্তী সরকারের প্রশাসনে থাকা ফ্যাসিবাদের দোসরদের অপসারণ না করলে বিএনপি তাদের তালিকা প্রকাশ করবে বলে জানিয়েছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। সরকারকে উদ্দেশ করে তিনি বলেন, আমরা জনগণের পাশে আছি বলেই নির্বাচনের কথা বলি।
নির্বাচনের কথা বললেই আপনারা উপদেষ্টা পরিষদ গোসা করেন। গোসা করাটা ঠিক নয়। একজন নির্বাচিত প্রতিনিধির কাছে মানুষ যখন তখন যেতে পারে, যখন তখন কৈফিয়ত চাইতে পারে, কিন্তু আপনাদের কাছে যাওয়ার সেই সুযোগ নেই। যেটুকু আছে সেখানেও মাঝখানে দেওয়াল তৈরি করে রেখেছে স্বৈরাচারের দোসররা। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অপরাজেয় বাংলাদেশ আয়োজিত যুব সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির এই নেতা বলেন, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশাসনের বিভিন্ন স্তর থেকে ফ্যাসিবাদের দোসরদের যদি পরিষ্কার না করেন, বঙ্গভবন থেকে ইউনিয়ন পরিষদ, গণভবন থেকে সিটি কর্পোরেশনের ওয়ার্ড পর্যন্ত সব জায়গায় ঘাপটি মেরে লুকিয়ে থাকা ফ্যাসিবাদের এই দোসরদের তালিকা প্রকাশ করে দেব। সেই তালিকা জনসম্মুখে সাংবাদিকদের দেব। দেওয়ালে দেওয়ালে টাঙিয়ে দেব সারা দেশে। কারা ফ্যাসিবাদের দোসর, কারা এখনও ঘাপটি মেরে দুর্নীতি করছেন, মানুষকে অধিকার বঞ্চিত করছেন এবং যেখানে খুশি সেখানে ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসনের চেষ্টা করছেন। সুতরাং সাবধান হয়ে যান। আমাদের যেন সেই শ্বেতপত্র প্রকাশ করতে না হয়। সরকারকে উদ্দেশ্য করে আলাল আরও বলেন, দশ মাস শেষ হওয়ার পথে আপনারা এখনও তেমন কিছু জনগণকে দেখাতে পারেননি। পদে পদে মানুষকে হতাশ করেছেন। জিনিসপত্রের দাম কমেনি, গ্যাসের সংকট অনেক বেশি হয়েছে, বিদ্যুতে লোডশেডিং বেড়েছে, পানি সরবরাহ আগের মতো সুন্দর ও পরিচ্ছন্ন নেই। বর্জ্য ব্যবস্থাপনায় আপনারা ত্রুটি করেছেন। ডেঙ্গু, করোনা, চিকুনগুনিয়া ব্যাপক আকারে ছড়িয়ে পড়ছে। কোথায় আপনাদের স্বাস্থ্য উপদেষ্টা? কোথায় তার কর্মতৎপরতা? বাজারে গেলে মানুষ তার পকেটে হাত দিতে পারে না। মনে হয় পকেট ছিদ্র হয়ে সবকিছু পড়ে গেছে। তিন বছর মেয়াদের কেন্দ্রীয় কমিটি এবং এক ব্যক্তিকে দুইবারের বেশি সভাপতি ও সাধারণ সম্পাদক পদে না রাখার বিধান রেখে গঠনতন্ত্র চূড়ান্ত করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার এনসিপির সাধারণ সভায় গঠনতন্ত্রটি চূড়ান্ত অনুমোদন পায় বলে জানিয়েছেন দলটির সদস্যসচিব আক্তার হোসেন। রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে গঠনতন্ত্রের নানা দিক তুলে ধরেন আক্তার। এই নেতা বলেন, সারা দেশের কাউন্সিলরদের ভোটে স্বতন্ত্রভাবে কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত হবেন। তিনি আরও বলেন, কোনো ব্যক্তি তার জীবদ্দশায় দুইবারের বেশি সাধারণ সম্পাদক কিংবা সভাপতি থাকতে পারবেন না। কেন্দ্রীয় কমিটির মেয়াদ হবে তিন বছর। মেয়াদের শেষ তিন মাসের মধ্যেই পরবর্তী কাউন্সিল সম্পন্ন করতে হবে। কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক দলের নীতি নির্ধারণের সর্বোচ্চ ফোরাম রাজনৈতিক পর্ষদের কাছে দায়বদ্ধ থাকবে উল্লেখ করে তিনি বলেন, রাজনৈতিক পর্ষদ নির্বাচিত হবে সারা দেশের কাউন্সিলরদের ভোটে, যার সদস্য হবে এগারো থেকে পনেরো জন সদস্য, যেখানে অন্তত তিনজন নারী থাকবেন। কেন্দ্রীয় কমিটি, অঙ্গ সংগঠনের নির্বাহী কমিটি ও জেলা মর্যাদার কমিটির পাঁচজন করে সদস্য, উপজেলা এবং থানা পর্যায়ের কমিটির দুজন সদস্যের সমন্বয়ে গঠন করা হবে জাতীয় কাউন্সিল।
এই প্রথমবার পাকিস্তানের সেনাপ্রধানকে হোয়াইট হাউসে সাদরে আমন্ত্রণ জানিয়ে মধ্যাহ্নভোজসহ তার সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করলেন কোনো মার্কিন প্রেসিডেন্ট। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে নয়, বরং সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প। তার ভরপুর প্রশংসাও করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এই ঘটনার পর বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, ডোনাল্ড ট্রাম্পের কূটনীতি কি ভারতকে বিপাকে ফেলেছে? সেই বৈঠকের আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দাবি খণ্ডন করে ট্রাম্প বলেছেন, আমি পাকিস্তানকে ভালোবাসি। আমি মনে করি মোদী দারুণ একজন মানুষ। গতরাতে আমি তার সঙ্গে ফোনে কথা বলেছি। আমরা মোদী বা ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে চলেছি। আমিই পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধ থামিয়েছি। এই মানুষটি আসিম মুনির সংঘাত থামানোর ক্ষেত্রে পাকিস্তানের দিক থেকে খুবই প্রভাবশালী, মোদী এবং অন্যরা যেমন ছিলেন ভারতের দিক থেকে। দুই দেশই পরমাণু শক্তিধর দেশ। আমিই তাদের থামিয়েছি। এর জন্য আমি কোনো গল্প বানাইনি। এর আগে ভারতের পররাষ্ট্রসচিব বিক্রম মিশ্রি দাবি করেছিলেন, ট্রাম্পকে ফোনে প্রধানমন্ত্রী মোদী বলেছেন, পাকিস্তানের তরফে ভারতের সঙ্গে যোগাযোগ করা হয়, তারপর আলোচনা ও সংঘর্ষবিরতি হয়। ভারত পাকিস্তান ও কাশ্মীর নিয়ে তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতা মানেনি, মানবেও না। প্রথমে ভারতের উপর শুল্ক বসানো এবং শুল্ক কমানো নিয়ে ভারতের উপর প্রবল চাপ তৈরি করা, তারপর বারবার এই দাবি করা হয় ভারত পাকিস্তান সংঘাত তিনিই থামিয়েছেন এবং শেষে পাকিস্তানের সেনাপ্রধানকে আমন্ত্রণ করে আলোচনা করেছেন ট্রাম্প। তারপর স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, বন্ধু ট্রাম্পকে নিয়েও কি মনোভাব বদল করবেন প্রধানমন্ত্রী মোদী? ট্রাম্পের কূটনীতি কি ভারতকে বিপাকে ফেলেছে? ট্রাম্পের কূটনীতির মোকাবিলায় ভারতকেও কি কৌশল বদল করতে হবে? দিন প্রতিষ্ঠায় ময়দানে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন জামায়াতে আমির শফিকুর রহমান। তিনি বলেন, প্রত্যেকের ওপরই জুলুম নির্যাতন ছিল নিত্যসঙ্গী। মূলত ইসলামী আন্দোলনের ওপর জুলুম নির্যাতনের ইতিহাসের ধারাবাহিকতা মাত্র। তাই রক্তচক্ষুকে ভয় পেলে চলবে না, বরং সব বাধা প্রতিবন্ধকতা উপেক্ষা করে দিন বিজয়ের জন্য সবাইকে প্রাণান্তকর প্রচেষ্টা চালাতে হবে। মহানগরীর সহকারী সেক্রেটারি মুহাম্মদ মাহফুজুর রহমানের পরিচালনায় শিক্ষাশিবিরে বিষয়ভিত্তিক আলোচনা পেশ করেন সদ্য কারামুক্ত কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এটিএম আজহারুল ইসলাম।